মিলটন সামাদ্দার, যাকে আপনারা কম বেশি সবাই চেনেন, এমনকি তার ভিডিও কম বেশি সবাই দেখেন। তো মিল্টন সামাদ্দারকে নিয়ে এই যাবত বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে যে সে এক একজন মানুষের কি বিক্রি করতেছে, এমনকি টাকা মেরে দিচ্ছে। তো আসলে এই ঘটনা কতটা সত্যি বা কতটা মিথ্যা তা নিয়ে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেবো। আর এখানে একটা বিষয় হলো যে দেখেন, তার ওখানে কিন্তু মানে দুই থেকে আড়াইশো মানুষ থাকে আর কি। তো সে মানুষের খাবার দাবারের আয়োজন করা লাগে, অনেক কাজ করা লাগে। তো সেজন্য মূলত মানে অনেক টাকার প্রয়োজন হয়। কিন্তু অনেকে বলে যে বিশ জন তিরিশ জন লোক আছে সেখানে। তো এখানে একটা বিষয় হলো যে সেদিন সে লাইভের মধ্যে তাদের যে রুমগুলো আছে সে রুমের ভেতর কতজন করে মানুষ আছে সব আর কি মানে লাইভ প্রুফ সবাইকে দেখিয়ে দেয়, মানে বিষয়গুলো যে আসলে কি। এখানে একটা বিষয় হলো যে দেখেন, তার নামে অনেক মিথ্যাচার করা হয়েছে যে সে অনেক টাকা পয়সা মেরে দেয়। তো এখানে একটা বিষয় হলো যে এমনও মানুষ আছে যে মানুষগুলো চলতে পারে না, রাস্তায় ঘাটে পড়ে পড়েছিল, সেই মানুষগুলোকে সে নিয়ে এসে তার কাছে রাখতেছে, একবেলা ভালো মন্দ খাওয়াইতেছে, এমনকি তার যে কাপড় চোপড় থাকার ব্যবস্থা সব কিছু করতেছে। তো এমনও ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে যাদের মা নেই বাবা নেই, তো তাদেরকেও তারা রাস্তা থেকে তুলে এনে মানে আর কি ভালোভাবে দেখশন করতেছে, ভালো মন্দ খাওয়াচ্ছে। তো এখানকার বিষয় হলো যে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে। তো মন্তব্য করে কোনো লাভ হবে না, কেননা আপনি একটা মানুষকে কখনো খাওয়াবেন না। তো সে মূলত দুই চারজন মানুষকে খাওয়াচ্ছে। তো সে যদি সেখান থেকে দুই টাকা চার টাকা মেরে দেয় তাতেও কিন্তু করার কিছু নেই, কারণ তার পারিশ্রমিক আছে, সে কাজ কাম বাদ দিয়ে এর মানুষগুলোর পেছনে সবসময় পড়ে থেকে দুই থেকে আড়াইশো লোক, এই দুই থেকে আড়াইশো লোকের পেছনে কিন্তু কয়েকটা মানুষ ভালোভাবে থাকা লাগে। অনেক মানুষ আছে চলাফেরা করতে পারে না, তাদেরকে খাবার দাবারের ব্যবস্থা করতে হয়, এমনকি তাদের থাকার ব্যবস্থা করতে হয়। তো সেজন্য মূলত কেউ কখনো বাজে মন্তব্য করবেন না, তাকে উৎসাহিত করার চেষ্টা করবেন যেন সে আরও সামনে ভালো ভালো কাজ করতে পারে। তো এখানে একটা বিষয় হলো যে অনেক মানুষ দেখা যায় এখন পর্যন্ত আগে যে বাজে মন্তব্য করছিল সেই বাজে মন্তব্য করতেছে। তো আর একটা বিষয়, তাকে যখন গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার করার সময় তাদের ফান্ডে এক কোটি পঁচাশি লক্ষ টাকা ছিল, কিন্তু সে মানে থেকে বাইরে এসে দেখে যে তার অ্যাকাউন্টে একটা টাকাও নেই। সেই টাকাগুলো সবাই মেরে দিয়েছে, এমনকি এক একজন ভাগ বুতা করে খেয়ে ফেলছে। তো সেজন্য সবাই তাকে উৎসাহিত করার চেষ্টা করবেন, এমনকি তার কমেন্ট বক্সে ভালো ভালো কমেন্ট করবেন, তাহলে সে হয়তো ভালো ভালো কাজ আরও বেশি করতে পারবে। তো ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন যেন সবাই বিষয়গুলো বুঝতে পারে, এমনকি বিষয়গুলো দেখতে পারে।